তরমুজ খাওয়ার প্রতিযোগিতা, সময় মাত্র 1 মিনিট। চলো তোমার সময় শুরু।
রেডি তুমি?
চলো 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 চলো, চলছে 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 চলছে।
চলো। বাবা মা, আস্তে খাও, একটু আস্তে খাও।
দেখা যাক 1 মিনিট সময়ের মধ্যে কয় পিস তরমুজ খেতে পারে।
পুরো খেতে হবে, পুরো খেতে হবে।
1 মিনিট সময়ের মধ্যে কয় পিস তরমুজ খেতে পারে। হাত চালাও, হাত চালাও, হাত চালাও।
ওরে বাবা, মা যা খাচ্ছে বলছে আমরা পারবো না।
10 সেকেন্ড, 10 সেকেন্ড। জোরে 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 জোরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সময় মাত্র 14 সেকেন্ড হয়ে গেল। 14 সেকেন্ড, 15 সেকেন্ড।
এ মা বীজও খেয়ে নিচ্ছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হাত চালাও। যে উইনার হবে, যে উইনার হবে তার জন্য আকর্ষণীয় উপহার।
পরিষ্কার করে খেতে হবে, পরিষ্কার করে,
হাত চালাও।
পরিষ্কার করে, পরিষ্কার করে, পরিষ্কার করে।
25 সেকেন্ড, 25 সেকেন্ড।
ইয়া ইয়া,
দেখা যাক তিনজন মহিলার মধ্যে কে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হয়, শাশুড়ি মা না বৌমা না কাকিমা?
আমি হব, দেখতে থাকো।
নামি
শাশুড়ি মা, বৌমা না কাকিমা, কে?
ভালো করে খাও,
ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে।
খেতে হবে।
খাওয়ার অপচয় করা চলবে না।
কত সেকেন্ড, কত মিনিট হলো, কত মিনিট হয়েছে?
41 সেকেন্ড। একটা একটা এতক্ষণ একটা, তাড়াতাড়ি। এই লাস্ট 10 সেকেন্ডে দুটো খেতে হবে। 45, 46, 47, 48, 48, 49, 50, 51।
বাবা মা বলছে পারছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি
তরমুজগুলোর সাইজ অনেক বড় বড়। 53, 53, 55, 56,
তাড়াতাড়ি,
আস্তে আস্তে
আস্তে আস্তে।
56, 56, 58, 58, 59, 59, 60, 60, 60, 60।
স্টপ স্টপ স্টপ।
যাও,
স্টপ, স্টপ।
হয়নি, ভালো হয়নি। দেড়টা
বাস হাফ হাফ
না
দেড়টা দেড়টা
খেয়েছে, একটা খেয়ে হাফ।
দেন না, দেন না, একটু রয়ে গেছে, দেড় পিস।
একটু আর রয়ে গেছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, চলো। এই মুহূর্তে দেখলাম বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু সুমির শাশুড়ি মা মানে মা কিন্তু প্রায় 2 পিস, 1.75 পিস তরমুজ খেয়েছে, ঠিক আছে। এবার সুমির পালা। সুমি, তুমি পুরোপুরি রেডি তো? সুমি পুরোপুরি রেডি?
রেডি? হ্যাঁ।
আমি স্টার্ট বলবো তখন থেকে শুরু হবে, ঠিক আছে? তারাও তোমার সময় শুরু, শুরু। সুমি চলো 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 চলো।
ছোট্টটা বড় শেয়ানা, বড় শেয়ানা,
সুমি ছোটটা বেছে নিয়েছে, ছোট পিসটা বেছে নিয়েছে।
বড় শেয়ানা।
দেখো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। জোরদার তালিয়া সুমির জন্য।
তাড়াতাড়ি
সবাই তালি মারো, তালি মারো, তালি মারো। তরমুজ খাওয়ার প্রতিযোগিতা। চলো 15 সেকেন্ড, 15 সেকেন্ড, 16 সেকেন্ড, 17 সেকেন্ড, 18 সেকেন্ড। সুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আস্তে সুমি, গলায় বাদ দে, আস্তে আস্তে আস্তে।
পরিষ্কার করে,
সব কথা বলিস না।
ও 25 সেকেন্ড, 25 সেকেন্ড, 26 সেকেন্ড, 27 সেকেন্ড, 28 সেকেন্ড, 29 সেকেন্ড, 30 সেকেন্ড, 30, 31 সেকেন্ড, 32 সেকেন্ড।
রিল্যাক্সে রিল্যাক্সে, গলায় বাজবে, গলায় বাজবে। এই এই, না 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 না,
হয়নি হয়নি হয়নি। 32 সেকেন্ড, 35 সেকেন্ড, 36,
গরম।
মুখটা খালি করো, মুখটা খালি ভালো করে।
তাড়াতাড়ি,
আমি দেখছো কত পরিষ্কার খেয়েছি।
41, 42, 43, 44, 45, চলো চলো, 46, চলো চলো চলো, নষ্ট করেছো, নষ্ট করছো কেন? 52 সেকেন্ড, 54 সেকেন্ড, 54 সেকেন্ড, 56 সেকেন্ড, 57, 58, 59, 59, 60, 60, stop stop stop. তার মানে কিন্তু সুমি, তুমি কিন্তু মায়ের থেকে পিছিয়ে আছো। তোমার এক পিস কাউন্ট করলাম, আর এখানে কিন্তু 1.75 পিস হয়নি, 1.75 পিস হয়নি, 1.5 পিস, 1.5 পিসেরও কম। চলো সুমি, ইতিমধ্যে বন্ধুরা দেখলা সুমি কিন্তু 1.5 পিসের কাছাকাছি কিন্তু তরমুজ খেতে পেরেছে, ঠিক আছে। এবার হলো কাকিমার পালা। সুমি পিছনে চলে যাও।
আমি কথা বলতে পারছি না,
আচ্ছা ঠিক আছে, তরমুজ স্বাস্থ্যের জন্য ভালো, তরমুজ খেলে কোনো অসুবিধা নেই।
এবার আমার পালা।
কাকিমা মানসিকভাবে রেডি?
হ্যাঁ, আমি একদম রেডি।
তরমুজ খেতে ভালো লাগে তো?
খুব ভালো লাগে।
আচ্ছা চলো বোন, দর্শক বন্ধুরা দেখবে তুমি কয় পিস তরমুজ খেতে পারো। চলো তোমার সময় আমি বলবো তখন কাকিমা, তোমার সময় 3 2 1 স্টার্ট। চলো চলো কাকিমা, চলো কাকিমা, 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 কত খেতে পারো, কত খেতে পারো, কত খেতে পারো।
খাও খাও খাও, বেশি
চলো চলো চলো, সবাই কাকিমার জন্য হাততালি দাও।
বেশি বেশি খাও, বেশি বেশি।
হাততালি কোথায়? 12 সেকেন্ড,
ভালো করে, ভালো করে, রিল্যাক্সে, রিল্যাক্সে,
রিল্যাক্স রিল্যাক্স কাকিমা। 18 সেকেন্ড, 18 সেকেন্ড, 20 সেকেন্ড,
কাকিমা বলে দিতে হবে,
22, 24, 25, 26, 27, 28, 29, 30,
পরিষ্কার করে
খাওয়া যায় না একবারে বেশি।
31, 34, 35, 36, 37, 37।
ভালো করে, ভালো করে। হয় থেকে গেছে কিন্তু, আমার থেকে গেছে, এদিকে থেকে গেছে।
কাকিমা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, একটু একটু হয়েছে কাকিমা, ঠিক আছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ঠিক আছে, ব্যাস ব্যাস, তাড়াতাড়ি, হারাতেই হবে, সুমিকে হারাতেই হবে, মাকে হারাতে হবে কাকিমা, কাকিমা মাকেও হারাতে হবে, সুমিকেও হারাতে হবে।
দাঁড়া দাঁড়া, তিনটা তিনটা খেতে হবে, তিনটে।
পাঠাইলে।
চলো চলো চলো, 53 সেকেন্ড, 54 সেকেন্ড, 55, 56, 57, 58, 59, 59, 59।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভাত
কাকিমা স্টপ স্টপ স্টপ। কাকিমা ইতিমধ্যে কিন্তু কাকিমা যেটুকু তরমুজ খেয়েছে, সুমি এবং কাকিমা একই রকম খেয়েছে, তার মধ্যে ইতিমধ্যে কিন্তু চ্যাম্পিয়ন মা, জোরদার তালিয়া।
একেবারে যায়। আমরা আমার মাই হারবে, জিতে গেল।
এইখানে সমস্ত তরমুজ শুধুমাত্র তোমার জন্য। যে চ্যাম্পিয়ন আমি
বাহ,
আমি রিল্যাক্সে খাবো, রিল্যাক্সে খাবো।
বলেছিলাম আকর্ষণীয় উপহার থাকবে। রিল্যাক্সে খাও সমস্ত তরমুজ। এখানে কিন্তু এই তরমুজে তোমরা কিন্তু কেউ ভাগ বসাতে পারবে না,
ইয়েস, আমি তরমুজ
ঠিক আছে ঠিক
ঠিক আছে?
খুব ভালো খাই।
আছে, ধরবো না।
ঠিক আছে, সবাই খুব খুশি তো?
একদম একদম
একদম।
চলো আজকের গেমটা তোমাদের কেমন লাগলো ঝটপট কমেন্টস করে জানাও। শাশুড়ি মা, বৌমা এবং কাকিমা তিনজনের কিন্তু আকর্ষণীয় একটা তরমুজ খাওয়ার প্রতিযোগিতা তোমরা দেখলে।
একদম
আজকের মতো খেলাটা এখানে শেষ করছি। মা চ্যাম্পিয়ন, পুরো তরমুজ তোমার, ঠিক
ঠিক আছে,
ইয়েস,
আছে? এখানে চারটে তরমুজ আছে, বড় বড় চারটেই তোমার।
ইয়েস।
যে কটা খাওয়া হয়ে গেছে কটা বাদ হলো। চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলো টাটা।
টাটা।